পণ্যগুলো রয়েছে, আমরা সবাই নিজ নিজ দায়িত্বে সেগুলোকে বয়কট করি। আমরা ইসরায়েলি পণ্য সম্পর্কে আমরা আরেকদিন প্রচারণা চালাবো, আমরা যাতে সবাই ইসরায়েলি পণ্য বয়কট করি।
আচ্ছা, ফিলিস্তিনের পক্ষে আমাদের কয়েকটা করণীয় আছে। আমরা যখনই দোয়া করব, আমরা সবসময় ফিলিস্তিনের ভাইদেরকে আমাদের স্মরণে রাখবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত, আমরা ইসরায়েলের সমস্ত পণ্য তো বয়কট করব অবশ্যই। তার পাশাপাশি হচ্ছে, যখন আমাদের সুযোগ আসবে ফিলিস্তিনিদের অর্থ সহায়তা করার জন্য কোনো ট্রাস্টেড সোর্স থেকে অর্থ সহায়তা, যে কোনো সহায়তা, বা আমরা নিজেদের যে কোনোভাবে শারীরিকভাবে যদি সহায়তার কোনো সুযোগ আসে, আমরা ইনশাআল্লাহ ঝাঁপিয়ে পড়বো। ঠিক আছে না ইনশাআল্লাহ? আর বিশেষ করে এখন যেহেতু অর্থ সহায়তার যদি কোনো ট্রাস্টেড সোর্স থাকে, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব।
আর আমরা পুরো পৃথিবী বিশ্ববাসীকে গাজায় গণহত্যা সম্পর্কে পুরো বিশ্বকে সচেতন করার চেষ্টা করব। আর ইসরায়েলের যত পণ্য আছে আমরা ইনশাআল্লাহ সবাই মিলে সকল বয়কট করবো ইনশাআল্লাহ।
এই একটা মিছিলের ছবি পাই না একটু।
আরেকদিন আয়োজন করা হয়েছে, যারা যারা পারবো ইনশাআল্লাহ এটার ভিতরে অংশগ্রহণ করবো।
অনেকগুলো ওই জায়গাতে।
Free, free Palestine! Free, free Palestine! Justice, justice! We want justice! We want justice! Justice, justice! We want justice! Boycott, boycott! Israel boycott! Boycott, boycott! Israel boycott! Israel boycott! Boycott, boycott! Israel boycott! ফিলিস্তিনের পক্ষে আছি আমরা সকলে। ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের কালো হাত। Action, action, action to action! Boycott, boycott! Boycott, boycott! Israel boycott! Free, free Palestine! Palestine, Palestine! Palestine, Palestine! Boycott! Israel boycott! Israel boycott!